ওয়ালটন রেফ্রিজারেটরে ওয়াইড ভোল্টেজ ডিজাইন থাকায় আলাদা কোনো ভোল্টেজ স্টেবিলাইজারের প্রয়োজন হয় না।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে।
Welcome to my new another video. Now I am in here Walton exclusive distributor showroom Samrat Electronics, আর আমি আপনাদের সাথে রয়েছি রুবেল আহমেদ খান। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে ছোট একটা ফ্রিজ দিয়ে শুরু করছি। এটা হচ্ছে তিরানব্বই লিটার, নিট হচ্ছে নব্বই লিটার পেয়ে যাবেন। এটা কাছে এসে দেখাও, এটা হচ্ছে উপরে ডিপ এবং নিচে নর্মাল আছে। সুন্দরভাবে হ্যাঁ স্লো ডাউন করে দেখাও। এটা হচ্ছে তিরানব্বই লিটার আর এটা হচ্ছে সতেরো হাজার নয়শো নব্বই টাকা, সতেরো হাজার নয়শো নব্বই। এটা আপনারা পারচেস করতে পারবেন আমাদের শোরুম থেকে। আর তারপরে হচ্ছে একশো সাতান্ন লিটার একটা ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে একশো সাতান্ন লিটার একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, সাড়ে নয় সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, সাড়ে নয় সিফটি। স্লো ডাউন করে দেখাও। হ্যাঁ, কালারটা দেখুন খুবই সুন্দর চমৎকার। এটা হচ্ছে উনত্রিশ হাজার সাতশো নব্বই। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাছে রাখবো হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা। মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা এই মডেলের এই ফ্রিজটি আপনারা পারচেস করতে পারবেন, সাড়ে নয় সিফটি, একশো সাতান্ন লিটার, ছাব্বিশ হাজার নয়শো টাকা। তারপরে হচ্ছে এইটা দুইশো তেরো লিটারের একটা ফ্রিজ, সাড়ে এগারো সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। এই যে দেখুন উপরের অংশ ডিপ নিচ অংশ নর্মাল, এবং আলাদা একটা ট্রে আছে, এখানে আপনি শুকনো কাপড় খাবার রাখতে পারবেন। আর এটা আপনারা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার আটশো নব্বই, অফার প্রাইসে নিতে পারবেন হচ্ছে বত্রিশ হাজার নয়শো টাকা। মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা হইলে এই ফ্রিজটা আপনারা আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি এখানে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটার। একশো ছিয়াত্তর লিটার, এটা হচ্ছে আপনার সাড়ে দশ সিফটি, আর এটা হচ্ছে উপরের অংশ ডিপ নিচে অংশ নর্মাল, এক সাড়ে দশ সিফটি। এই যে উপরে ডিপ, স্লো ডাউন করে যদি আমরা একেবারে দেখাই একটা ফ্রেমে, হ্যাঁ খুবই সুন্দর চমৎকার একটা ফ্রিজ। তো এইটা আপনারা পারচেস করতে পারবেন, এটা তেত্রিশ হাজার নব্বই টাকা। তো অফার প্রাইসে এটা আপনারা পারচেস করতে পারবেন উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় এই ফ্রিজটা আপনারা আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি এটা হচ্ছে দুইশো তেইশ লিটার একটা ফ্রিজ, ডিজিটাল টাচ প্যানেল রয়েছে, এখানে টাচের মাধ্যমে আপনি টেম্পারেচার বাড়াতে কমাতে পারবেন, সুপার কুল অপশন রয়েছে। আর পুরোটাই black colour, mirror type black, এবং ডিজাইনটা হচ্ছে এখান থেকে আপনি খুলতে পারবেন। উপরের অংশ ডিপ, নিচ অংশটা নর্মাল। এখানে লাইট পাবেন, আর্টিক কুলিং আছে এবং পুরো স্পেসটাতে আপনারা দেখছেন কাভারটা খুব সুন্দর কাভারেজ দিচ্ছে। তো এটা নিতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো নব্বই, অফার প্রাইসে নিতে পারবেন হচ্ছে ছাব্বিশ ছত্রিশ হাজার নয়শো টাকা, মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় দুইশো তেইশ লিটার ডিজিটাল টাচ প্যানেলের সিস্টেমের এই ফ্রিজটি আপনারা পারচেস করতে পারবেন। পাশাপাশি এটা নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, এটা হচ্ছে একশো সাতান্ন লিটার। আর এইটা হচ্ছে এই দুইটা কালার রয়েছে, আট সিফটি একশো বত্রিশ লিটার, দুইটা কালারই একবারে দেখাও, সাতাইশ হাজার দুইশো নব্বই। এইটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই। সুন্দর কালার রয়েছে, যদি কারো প্রয়োজন হয় স্লো ডাউন করে দেখাও। উপরে ডিপ এবং নিচের অংশ নর্মাল, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আরও দূর থেকে দেখাও তাহলে দেখা যাবে সুন্দরভাবে। এইটা হচ্ছে রেড কালার আর এটা প্রিন্ট প্রিন্টের মধ্যে রয়েছে। আরও অনেক ধরনের কালার রয়েছে। আমাদের শোরুমটা একটু যদি ঘুরে দেখাও, আমাদের শোরুমে হিউজ নাম্বার অফ কোয়ান্টিটি আপনারা পাবেন। আর এইখানে এইখানে নতুন আরেকটা মডেল দেখাচ্ছি, এই ফ্রিজটা একটু দেখাও। এটা হচ্ছে নতুন একটা মডেল আসছে, এটা লিটারটা জুম করো, inverter technology, ultra energy saving. এটা হচ্ছে টু জি টু, দুইশো বাহাত্তর লিটার, নিচ হচ্ছে দুইশো চৌষট্টি লিটার। আর এটা হচ্ছে টাচ প্যানেল, এখানে ধরো এটা হচ্ছে কুলিং লেভেল, এইখান থেকে টেম্পারেচার বাড়ানো কমানো যাবে, সুপার ফ্রিজ থেকে শুরু করে স্মার্ট কন্ট্রোল। ব্ল্যাক কালার দূর থেকে দেখো, পুরো ফ্রেমটা নাও দূর থেকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইশো দুইশো বাহাত্তর লিটার। এটা হচ্ছে পুরোটাই ডিপ অংশ। দেখুন দর্শক, খুবই চমৎকার একটা রেফ্রিজারেটর, ডয়ার সিস্টেম। এখানে আপনারা ডয়ার পাবেন হচ্ছে একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, পাঁচটা ডয়ার পাবেন। এবং ডয়ারে কিন্তু অনেক জায়গা রয়েছে, বিশাল জায়গা রয়েছে। আর একটা হচ্ছে আপনার ফ্রি স্পেস, ফ্রি স্পেস, এটা ডয়ার ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন। আর এখানে আইসের ট্রে আছে। তো এইটা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস। এইটা আমাদের শোরুম থেকে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. হ্যাঁ, এইখানে আপনারা আসলে এই ফ্রিজটা পারচেস করতে। এটা ওয়ালটনের একদম নিউ প্রোডাকশন, নতুন একটা ডিজাইনের, শুধু পুরাটাই ডিপ অংশ, ডয়ার সিস্টেম যদি কারো প্রয়োজন হয়, এবং একটা ফ্রি স্পেস রয়েছে। যদি এই ধরনের ফ্রিজ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর নতুন নিত্য নতুন সকল ধরনের ভ্যারাইটি আপনারা আমাদের শোরুমে পাবেন। আপনি জাস্ট আমাদের শোরুমটা একটু ঘুরে দেখেন আসলে কি নাই বলুন। এখানে এ টু জেড, এদিকে আসো, এ টু জেড ফ্রিজের হিউজ নাম্বার অফ কোয়ান্টিটি এখানে আপনারা পাবেন। আসো এদিকে আসো, এই যে দেখুন এই পাশটাতে হচ্ছে পুরোটাই। আমি আপনাদেরকে এখন ব্ল্যাক কালারের ফ্রিজের দিকে নিয়ে যাচ্ছি। এদিকে আসো, এদিকে আসো, ব্ল্যাক ডায়মন্ড দেখাবো। ব্ল্যাক মানে আপনারা আমাদের এখানে কালো বাহিনী যেটা বলে, এই যে দেখুন এখানে যা আছে, এইখানে এই সেক্টরটায় যা আছে এইগুলো সব black fridge, digital display black কালারের। এইখান থেকে শুরু করে ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালারের ফ্রিজ। এইটা হচ্ছে তিনশো আশি লিটার, তিনশো আশি লিটার। এইটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার, এইটা আছে তিনশো একচল্লিশ লিটার, এটাও একচল্লিশ, এটা আটচল্লিশ লিটার, এটা হচ্ছে তিনশো বারো লিটার। তো এই ধরনের ফ্রিজগুলি আপনারা আমাদের সাথে নিতে পারবেন যোগাযোগ করে। তিনশো সাত লিটার, এটা রয়েছে দুইশো বিরাশি লিটার, আর এটা রয়েছে হচ্ছে তিনশো সাত লিটার। তো এই এই মডেলটার আমি একটু বলি, এটা দুইশো বিরাশি litre, touch panel system, digital display system. এটা একটু দেখো, বাইরে থেকে দেখো, উপরে ডিপ নিচে নর্মাল। তো এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ছয়শো নব্বই। এটা অফার প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এই ফ্রিজটা আপনারা আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। আসলে আমাদের শোরুমে হিউজ নাম্বার অফ কোয়ান্টিটি আপনারা পাবেন। এটা ওয়ালটনের একটা এক্সক্লুসিভ শোরুম, এখানে সকল মডেল আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, তো আপনাদের কোনো ধরনের ফ্রিজ পছন্দ হলে অবশ্যই নিতে পারেন। এটা হচ্ছে দুইশো তেরো লিটারের একটা fridge, digital touch panel system, black colour, দাম হচ্ছে সাঁইত্রিশ হাজার সাতশো নব্বই টাকা। উপরে ডিপ নিচে নর্মাল। এইটাও আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি সাঁইত্রিশ হাজার সাতশো নব্বই। যদিও এই ধরনের ফ্রিজে আমরা ডিসকাউন্ট করি না, তারপরেও এটা চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা রাখবো। এই ফ্রিজটা এই ফ্রিজটা আমি হচ্ছে ডিসকাউন্ট দিয়ে, এই যে ব্ল্যাক কালারের এই ফ্রিজটা, এটা দেখাও, ব্ল্যাক কালারের এই ফ্রিজটা ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা রাখবো। যদি কারো প্রয়োজন হয় আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এটা হচ্ছে দুইশো তেরো litre digital touch panel system. আর প্রত্যেকটা ফ্রিজে, ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজে আপনি বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, পার্টসের গ্যারান্টি পাবেন চার বছর এবং ফ্রি সার্ভিস পাবেন পাঁচ বছর। এটা সারা বাংলাদেশে জেলা উপজেলা পর্যায়ে সার্ভিস পয়েন্ট আছে, যে কোনো জায়গা থেকে আপনি সার্ভিসটা নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি এই গ্রেডের প্রোডাক্ট পাবেন, রানিং মাসের প্রোডাক্ট পাবেন এবং বারো বছরের গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও একটা ডাবল ডোর ফ্রিজ দেখাই। এটা হচ্ছে একটা ডাবল ডোর ফ্রিজ, পাঁচশো তেষট্টি লিটার, পুরোটাই ব্ল্যাক কালার। দূর থেকে দেখাও, আসে না কেন। এই বাম পাশটা হচ্ছে পুরোটা ডিপ, ডান পাশটা হচ্ছে পুরোটা নর্মাল অংশ। খুবই সুন্দর চমৎকার একটা রেফ্রিজারেটর। এটার দাম পড়বে তিরানব্বই হাজার চারশো নব্বই। আর এক্সক্লুসিভ একটা ফ্রিজ রয়েছে, এই যে এটা, এটা হচ্ছে টু বি সিক্স, দুইশো বাহান্ন litre, drawer system, black colour, digital display system, ব্ল্যাকের মধ্যে রয়েছে, চারটা ডয়ার পাবেন, ঠিক আছে। এটা টু ইন ওয়ান, ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন। দুশো বাহান্ন লিটার। এটা হচ্ছে digital display system, touch panel, black কালারের। তো এই ফ্রিজগুলি আপনারা চাইলে আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। যে যেখান থেকে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর ওদিকে টিভির কালেকশন আছে, টিভির আলাদা একটা ভিডিও করব, এই ভিডিওতে আর টিভি দেখাবো না, এই ভিডিওতে টিভি দেখাবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি আর বেশি বড় করবো না, এখানে শেষ করলাম। খোদা হাফেজ।